সালাত দ্বীনের স্তম্ভ। ইবনে উমার রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইসলামের ভিত্তি হচ্ছে পাঁচটি। এক, এই সাক্ষ্য দেয়া যে আল্লাহ ছাড়া সত্য কোনো মাবুদ নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রসুল। দুই, সালাত কায়েম করা। তিন, জাকাত আদায় করা। চার, সামর্থ্য থাকলে হজ পালন করা। পাঁচ, রমজান মাসের রোজা পালন করা। সালাত পরকালের প্রথম হিসাব। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন বান্দার থেকে সর্বপ্রথম সালাতের হিসাব নেয়া হবে। সালাত পুরোপুরি আদায় করে থাকলে তো ভালো কথা, অন্যথায় আল্লাহ তাআলা বলবেন, দেখো আমার বান্দার কোনো নফল সালাত আছে কিনা। নফল সালাত থাকলে বলবেন, এই নফল সালাত দ্বারা ফরজ সালাত পূর্ণ করে দাও। সালাত মুমিনের জন্য আলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সালাত হল নূর, আলো। স্বেচ্ছায় সালাত ত্যাগ না করা। আবু দারদা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমার প্রিয় বন্ধু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে এই উপদেশ দিয়েছেন, তুমি আল্লাহর সাথে কোনো কিছু শরিক করো না, যদিও তোমাকে টুকরা টুকরা করে ছিন্নভিন্ন করা হয় অথবা আগুনে ভস্মীভূত করা হয়। তুমি স্বেচ্ছায় ফরজ সালাত ত্যাগ করো না। যে ব্যক্তি স্বেচ্ছায় তা ত্যাগ করে তার থেকে আল্লাহর জিম্মাদারি উঠে যায়। তুমি মদ্যপান করো না, কেননা তা সর্বপ্রকার অনিষ্টের চাবিকাঠি। সালাত গুনাহ মুছে দেয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কারো বাড়ির দরজার সামনে যদি একটি নদী থাকে আর সে দিনে পাঁচবার তাতে গোসল করে, তবে কি তার শরীরে কোনো ময়লা থাকবে? সাহাবীরা বললেন, না। তিনি বললেন, ঠিক তেমনি পাঁচ ওয়াক্ত সালাত গুনাহ মুছে দেয়। সালাত জামাতে আদায়ের গুরুত্ব। আবদুল্লাহ ইবনে উমার রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জামায়াতে সালাত আদায় একা সালাত আদায়ের চাইতে সাতাশ গুণ বেশি উত্তম। সালাত ইচ্ছাকৃতভাবে ছেড়ে দেওয়া বড় গুনাহ। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দা ও কুফরের মাঝে ব্যবধান হল সালাত নামাজ পরিত্যাগ করা।
সালাত মুসলিমকে কাফের থেকে আলাদা করে। জাবির রাদিয়াল্লাহু আনহু বলেন যে, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, বান্দা এবং শিরক ও কুফরের মধ্যে পার্থক্য হচ্ছে সালাত ছেড়ে দেয়া। সালাত মানুষের জন্য আরাম। আনাস রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সুগন্ধি ও নারীকে আমার কাছে অতি প্রিয় করে দেয়া হয়েছে, আর আমার চোখের শীতলতা রাখা হয়েছে সালাতের মধ্যে। ফজরের সালাতের গুরুত্ব। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমাদের কেউ নিদ্রা যায়, তখন তার ঘাড়ে শয়তান তিনটি করে গিট বেঁধে দেয়। প্রতিটি গিটে সে এই মন্ত্র পড়ে যে, তোমার সামনে রয়েছে দীর্ঘ রাত, অতএব তুমি ঘুমাও। তথাপি যদি সে জেগে আল্লাহর জিকির করে, তাহলে একটা গিট খোলে, যদি অজু করে তাহলে আরেকটা খোলে, যদি নামাজ পড়ে তাহলে বাকিটা মানে সবগুলো খুলে যায়। তার প্রভাত হয় ফুর্তি ও ভালো মনে, অন্যথায় সে সকালে ওঠে কলুষিত মনে ও অলসতা নিয়ে।